এবার চলবে ঈদের সিনেমা নিয়ে বাংলাদেশের জনপ্রিয় সাত চিত্রনায়িকার মধ্যে লড়াই। তবে কে কে থাকছে এই লড়াইয়ে, চলেন বিস্তারিত জেনে আসা যাক। এবার ঈদে ইধিকা পালকে দেখা যাবে শাকিব খানের বিপরীতে বরবাদ সিনেমার মাধ্যমে, যিনি শাকিব খানের প্রিয়তমা সিনেমার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করে বাংলাদেশ এবং কলকাতায়। তবে আমার মনে হয় ইধিকা পালই সবার আগেই এগিয়ে যাবে, কেননা তার সাথে রয়েছে মেগাস্টার এবং সুপারস্টার শাকিব খান। তবে বরাবরের মতো এবারও বুবলি তার ঈদের সিনেমা নিয়ে হাজির হয়েছে এবং সেই সিনেমাটি হচ্ছে জঙ্গলি সিনেমা। আর এই জঙ্গলি সিনেমাতে সহশিল্পী হিসাবে দেখা যাবে সিয়াম আহমেদ এবং সঙ্গে রয়েছে চিত্রনায়িকা দিঘি। তবে দেখার বিষয় হচ্ছে তারা কতটা জয় করে নিতে পারে দর্শকদের মন তাদের সিনেমার মাধ্যমে। এবং চিত্রনায়িকা শবনম ফারিয়া আসছে জিন 3 নিয়ে তাদের একটি সিনেমার মাধ্যমে, যার সহশিল্পী থাকবে সজল নূর। গত বছরের মতো এবারও তমা মির্জা এবং আফরান নিশো বেঁধেছে সিনেমায় জুটি, আর সেই সিনেমাটি হচ্ছে দাগি সিনেমা। তবে এই সিনেমাতে রয়েছে সহশিল্পী হিসাবে আরও একজন চিত্রনায়িকা, যিনি হচ্ছেন সুনেরা বিনতে কামাল। তবে দেখা যাক তারা লড়াই করে কতদূর এগিয়ে নিতে পারে সিনেমার মাধ্যমে দর্শকের মন জয় করে। এবার নতুন অভিনয় শিল্পী হিসাবে দেখা যেতে পারে চক্কর 302-এ একজন অভিনেত্রী, যিনি হচ্ছেন নিকিতা নন্দিনী শিমু এবং তার সহশিল্পী হিসাবে থাকবে মুশাররফ করিম। তবে আপনাদের কি মনে হচ্ছে শাকিব খানের বিপরীতে ইধিকা পালকে কি টেক্কা দিয়ে যেতে পারবে অন্য সকল নায়িকারা? চলেন শেষ পর্যন্ত দেখে আসি লড়াইয়ে কে জিতে এবং কে হারে। তো সবার জন্য রইল শুভকামনা, ঈদের সিনেমা নিয়ে তারা আবার আসুক ফিরে বারবার।